এই দেশে আমাদের বিপরীতে যে দায়িত্বশীল দলগুলো আছে ওই দলগুলোর প্রধানকে কিন্তু এই ব্যাপারে জবাব করতে হবে আপনার কি তাদেরকে পারমিশন দিয়েছেন নাকি তারা আপনাদের পারমিশন ছাড়া সেখানে গিয়েছে যদি পারমিশন ছাড়া গিয়ে থাকে তাহলে আমরা তাদেরকে প্রতিরোধ করবো আর যদি আপনাদের হুকুমে যায়া থাকে আপনার সন্তান আপনি গড়ে নিয়ে নেন অনর্থক আল্লাহরলির বিরুদ্ধে লাগিয়ে দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবেন না এটা পরিষ্কার কথা এখন আমি শুনেছি আমি শুনেছি সেখানে তারা গ্রাউ করে রেখেছিল বিকালবেলা অনেকক্ষণ এখন আমি এটাও শুনেছি ওই দরবারের খাদেম খাদেমরা নাকি বলছে ওই জায়গার ভিতরে কোনো গান বাদ্য হবে না বিভিন্ন মেলা টেলা ও শৃঙ্খল বিশৃঙ্খল হবে না আমি এটা এই কথাটাকে খাদেমরা যদি এই কথা বললে থাকে আমি ধন্যবাদ জানাই আল্লাহির মাজার হলো সুন্দর জিয়ারতের জায়গা এই জায়গার ভিতরে অনেক অসামাজিক কাজ করতে দেওয়া হবে না কথা বলেন আপনার আমরা দীর্ঘদিন ধরে এই লাইনে কাজ করতেছি আমরা নিজেরাই আমরা সংশোধন করাচ্ছি অনেক জায়গায় দেখছেন না আগের চাইতে অনেক কম সেনা বাড়ছে অনেক কমে গেছে না এগুলো কেভাবে হইছে এমনি হইছে আপনারা ওই মাজারে বিচ্ছিন্ন ঘটনা ব্যক্তির দায়ী প্রতিষ্ঠানকে দিবেন না ব্যক্তির দায়ী কাকে দিবেন না প্রতিষ্ঠানকে দিবেন না অলি আল্লাহর দরবারে আশেপাশে যদি কেউ যদি কোন অসামাজিক কাজ করে আপনার প্রতিহত করুন আমিও করব, কিন্তু আপনি যাওয়ার আগে আমার সাথে পরামর্শ করেন যে এটা আমি ফেলও কইলে সমাধান হয়ে যাব আপনার অনর্থক মারামারি সৃষ্টি করবেন না আমি কি বোঝাতে পারতেছি এখানে আল্লাহ না করুক ওখানে সাহাপাণী আমার আমাদের মাজারে যদি একটা মারামারি হইতো একশো লোক যদি মারা যেত এটা দায় কে নিত অনর্থক অলিদের মাজার জিয়ারতের জায়গা আল্লাহর অলিদেরকে সম্মান করতে হবে এই দেশে যদি শাহজালাল শাহ তিনশো ষাট আউলিয়া না আইত তাহলে আপনার কথা বলেন বলেন সব জায়গায় আঙ্গুল দিবেন না এই জায়গায় যদি আঙ্গুল দেন তাহলে মানে আদালি হারবে আল্লাহর পক্ষ থেকে যুদ্ধ শুরু হয়ে যাবে এটার মোকাবেলা আপনি করতে পারবেন না আপনি কি মনে করেন যে আপনি আপনি ক্ষমতা পাওয়া গেছেন এতই সুজা ওয়া তো ইজ্জু মানতা সে ওয়া তো জিল্লু মানতা আল্লাহ আল্লাহ যারে যতদিন ক্ষমতা দিবে ততদিন থাকতে পারবে এর বাইরে এক সেকেন্ড থাকতে পারবে না এখানে কাহার ক্ষমতা চলে যাওয়ার ক্রেডিট কাহারও না এটা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত কথা বলেন ঠিক কিনা এই জন্য যুবক ভাইয়ের আমার আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ শান্তিপ্রিয় মানুষ আমরা শান্তিতে বিশ্বাস করি শৃঙ্খলায় বিশ্বাস করি ভালোবাসায় বিশ্বাস করি সম্প্রীতিতে বিশ্বাস করি আমরা অত্যন্ত নরম প্রকৃতির মানুষ তাই বলে আমরা দুর্বল না আপনাকে আমি সালাম দিয়েছি এটা আমার দুর্বলতা নয় এটা আমার পারিবারিক শিক্ষা এটা আমার আদর্শ এজন্য অলির মাজার লাগাতার যদি মনে করেন যে বাঙতে শুরু করবেন তাহলে আমরা যদি প্রতিরোধ করে দাঁড়িয়েই যাই তাহলে কি হবে জানেন হয়তো আপনি মরবেন নাহলে আমি মরবো দিন শেষে দেশের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হবে কোন সন্তান কোনো মা তার সন্তানকে হারাবে কথা বলেন ঠিক না আমি এই সাম্প্রদায়িক দাঙ্গা আমি চাই না আমি আশা করবো আজকে থেকে কোন মাজারে আপনারা আক্রমণ করবেন না আপনারা যদি একান্ত যদি কোনো জায়গায় যদি অসামাজিক কাজ হয় শরীয়ত বহির্ভূত কাজ হয় দেশে আইন আছে প্রশাসন আছে আপনারা তাদের কাছে যান তাদেরকে নোটিশ করেন আইনের মাধ্যমে প্রতিহত করেন আইন যদি হাতে তুলে নেন কোনো সময় কিন্তু আপনার বিরুদ্ধে অনেক লোক দাঁড়িয়ে যাবে কথা বলেন ঠিক কিনা এটা তখন আপনি টেগেল দিতে পারবেন না এই দেশে শতকরা টোয়েন্টি ফোর্টি ফাইভ পার্সেন্ট ভোটার হইল সুন্নিরা এই দেশে শতকরা পঁচানব্বই বাঘ হইল সুন্নিরা আমাদের সুন্নিরা হইল তৃণমূলে ঘরে ঘরে আমাদের সুন্নি আকাবার আছে কথা বলেন ঠিক না আমাদের বাংলাদেশে এমন দরবার আছে তিনটা দরবার যদি আসে ঢাকা শহরের অলিতে গলিতে র হয়ে যাবে সকল সুন্নি দরানা দরবারকে বলবো আর খানকায় বসে থাকবেন না আপনার দরবারে যদি অসামাজিক কাজ হয় আপনি প্রতিহত করুন আপনি প্রতিহত করে ওয়াদা করুন সুন্নাত ওয়াল জামাত লিযাজু কমিটি হয়েছে তিনটা সুন্নি আমাদের কমিটি ছিল সবগুলো ঐক্যবদ্ধ হয়ে আছে পাশাপাশি যত বৃহৎ দরবার আছে প্রত্যেকটা দরবারকে বলবো আপনার দরবারের ও শরীয়ত বহির্ভূত যদি কাজ হয় কোনো ধরনের যদি হয় কোনো ধরনের অসামাজিক কাজ যদি হয় কোন শরীয়ত বহির্ভূত কাজ যদি হয় এগুলোর বিরুদ্ধে ওই দরবারের পিসাব রুখে দাঁড়ান আপনি যদি রুখে দাঁড়ান আর আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা তলে আসেন আপনার দরবারের দিকে চোখ তুলে তাকাইবার সময় পিসের কারো হবে না পরিষ্কার কথা আমার কথা কি রাজনীতি গন্ধ খুঁজতেছেন তাহিরি হুজুরের বাংলাদেশের তথা কথিত কোন রাজনীতি দলের সদস্য ছিল না কিন্তু আমার কথা কোনো রাজনীতি গন্ধ খুঁজবেন না আমি সাদাকে সাদা বলি কালোকে কালো বলি আপনি বলেন আমার পক্ষে বিপক্ষের বহুত লোক আছে এখানে আজকে এখানে আসার পরে একটা ছেলে বলতে হুজুর আমি ইসলামী আন্দোলন থেকে আসছি আমি বলছি তুমি বসো ওয়া শুনো মারহাবাগণ শোনেন সুন্দর একটা সময় আছে আপনারা মনে করতেছেন যে টাস করে একবারে দিবেন দরবারটা বাড়ায়েন না যতটুকু থাকেন পারলে মাইনাস নয় মেনেস চাই সুন্দর একটা বাংলাদেশ চাই আমার মাঝে আমার বুঝাইয়া দেন আপনার মাঝে দোষ থাকলে আমি বুঝাইয়া দিব ওইলে আমারে বুঝাইয়া নিবেন নাইলে এলে বুঝাইবেন এর বাইরে আমি কোনো কথা জানি না আমি বলছি সুন্নিরা মিলাদুন নবী মানে ও মানে সুন্নিরা আযানের আগে ও সালাম মানে আজানের ফর ও দুরূদ সালাম মানে সুন্নিরা জানাজার আগে ও মানে জানাজার ফর ও দোয়া মানে আবার দাফন করার পর ও দোয়া মানে তো আমরাদের সব দিকাই সহনশীল আপনি ফাঁকি দেয়া ব্যারিকেট দেন কেন এইজন্য আমি অনুরোধ করব এই সুন্দর পরিবেশটাকে অস্তিতিশীল পরিবেশ সৃষ্টি করবেন না আল্লাহর অলিদেরকে মহাব্বত করার দরকার আছে না নাই এই দেশে ইসলাম আনছে কারা আর আনছে নাকি নবীরা আইসে আনছে কে আল্লাহর সিন্নি খাইলেন কার দ্বারা মুল্লা চিনলেন না এগুলো বাদ দেন এই কোরআনের ভিতরে অলি আল্লাহর কোরআনের ভিতরে অলি আল্লাহর সম্পর্কে আল্লাহ আয়াত নাজিল করছে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা আলাইহিম জানন আল্লাহিদের কোন ভয় নাই আল্লাহর কোনো চিন্তা নাই কথা বলেন ঠিককে না তাহলে এই জন্য আল্লাহ করার সিদ্ধান্ত আর না আর কইরেন না সুন্নিরে কিন্তু আগের মতন নাই বারুদের মতন চলে উঠছে আপনি টের পাচ্ছেন না টের পাবেন আর কয়েকদিন পরে আমি তাহির দুনিয়াতে বাচ্চা আছি তো বিশ্বাস আছে তো আপনাদের ডাক দিলে ফামতো ডাক দিলে ফামতো